ঝিনাইদহে রাজা মুকুট রায় নামে এক প্রতাপশালী জমিদার ছিলেন। রাজা মুকুট রায়ের অনেক সৈন্য সামন্ত ছিল। কথিত আছে তিনি ষোলো হলকা হাতি, বিশ হলকা অশ্ব ও বাইশশো কোড়দার না নিয়ে বের হতেন না। খান জাহান আলী রায়ের মতে তিনিও জলাশয় প্রতিষ্ঠায় যত্নবান ছিলেন। রাস্তা নির্মাণ ও জলাশয় খনন করতে করতে তিনি অগ্রসর হতেন। ঝিনাইদহে তার এমনই একটি অমর কীর্তি ঐতিহ্যবাহী পাগলাকানাই ইউনিয়নের ঢোল সমুদ্র দীঘি। প্রায় বাহান্ন বিঘা জমির উপর অবস্থিত এ দিঘি ঝিনাইদহের সর্ববৃহৎ দিঘি। দিঘিটি শতাব্দী পরিক্রমায় পানীয় জলের অফুরন্ত আধার হিসেবে কাজ করেছে এবং একজন পরাক্রমশালী রাজার রাজকীয় স্থাপনাসমূহের একটি স্মৃতি হিসেবে আজও টিকে আছে। ঝিনাইদহ শহরে পূর্বে বিজয়পুর ছিল রাজা মুকুট রায়ের রাজধানী। বাড়িবাথানে রাজার প্রকাণ্ড গোশালা ছিল। বহু সংখ্যক গাভী ছিল বলে লোকে তাকে বৃন্দাবনের নন্দ মহারাজ বলতো। বেড় বাড়িতে রাজার উদ্যান ছিল। রাজার কোড়াদার সৈন্যরা সেখানে বসবাস করত। সেই স্থানের নাম সেই স্থানের নাম কোড়াপাড়া হয়েছে। এ সমস্ত স্থান এখনও বর্তমান। রাজা মুকুট রায়ের রাজবাড়িটি কিছুই অবশিষ্ট নেই। তবে ঢোল সমুদ্র দিঘির দক্ষিণে ক্ষয়ে যাওয়া ইটের স্তূপে কোনো ঐতিহাসিক নিদর্শন লুকায়িত থাকতে পারে বলে পুরাতাত্ত্বিকেরা মনে করেন। ঢোল সমুদ্র দিঘিটি ঝিনাইদহের একটি আকর্ষণীয় বিনোদনের স্থান। ঢোল সমুদ্র দীঘি খননের পেছনে একটি লোকশ্রুতি তো আছে। রাজা মুকুট রায়ের রাজত্বকালে একবার জল সংকট দেখা দেয়। বিল, বাওড়, নদী, দিঘি কোথাও জল ছিল না। অনন্যোপায় হয়ে রাজা দিঘি খননের সিদ্ধান্ত নেন। অগণিত লোকের দিন রাত পরিশ্রমে দিঘি গভীর হতে গভীরতর এবং চতুর্দিকে প্রশস্ত হতে লাগল। কিন্তু পুকুরে জল উঠল না। হতাশ রাজা একদিন স্বপ্ন দেখলেন যে রানী যদি পুকুরে নেমে পূজা দেন তবে পুকুরে জল উঠবে। এ কথা জেনে প্রজাহিতৈষী রানী পূজার নৈবেদ্য নিয়ে পুকুরে নামলেন। রানী পুকুরের তলদেশে উপস্থিত হয়ে ইষ্টদেবতাকে নিবেদন করলেন পূজার অর্ঘ্য। জল ওঠা শুরু হলো। প্রার্থনা পূর্ণ হওয়ায় রানী উপরে উঠতে শুরু করলেন। সহসা প্রবল বেগে জলরাশি উত্থিত হল। জল দেখে উদ্বেলিত পাড়ের সহস্র প্রজার উৎসব আনন্দ আর বাদ্য বাজনার মধ্যে অলক্ষ্যেই রানী অথৈ জলরাশির গভীরে তলিয়ে গেলেন। গভীর শোকে শোকাভিভূত প্রজাগণ রাজাকে রাজপুরীতে যেয়ে এ দুঃসংবাদ জানালেন। সেই স্মৃতি স্মরণে আজও লোকজন এ দিঘিকে ঢোল সমুদ্র দীঘি বলে জানে। রাজা মুকুট রায় বাড়িবাথানের যুদ্ধে নবাবের ও পাঠানো সৈন্যের মিলিত শক্তির কাছে পরাজিত হন। নবাব সৈন্যরা রাজা মুকুট রায়কে বন্দী করে রাজধানীতে নিয়ে যায়।
রাজার পরিচয় জেনে নবাব তাকে মুক্তি দেন, কিন্তু রাজার পরিবারের সদস্যগণ রাজার অনিবার্য পরিণতি মৃত্যু ভেবে সবাই আত্মহত্যা করেন। তার কন্যার আত্মহত্যার স্থানকে কন্যাদহ, রানীর আত্মহত্যার স্থানকে দুশো তিনের, রাজ জ্যোতিষীর আত্মহত্যার স্থানকে দৈবজ্ঞদহ নামে অভিহিত করা হয়েছে, যা আজও এ নামেই পরিচিত।